Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার দ্বিতীয় অধ্যায়ের নমুনা লিখিত প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে জুলাই মাসের 6 তারিখে। আর আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, সমাজ ও আইন বিরোধী যে কোনো কাজই কি অপরাধ? সমাজে তথ্য যে কোনো মানুষের কেমন সম্পদ? সবচেয়ে মূল্যবান। যেসব অপরাধ অনলাইন বা ইন্টারনেট মাধ্যম ব্যবহার করায় হয়ে থাকে সেগুলোকে কি বলে? সাইবার অপরাধ। কোন মাধ্যম ব্যবহার করে জীবনকে অনেক সহজ ও উন্নত করা যায়? ডিজিটাল মাধ্যম। ডিজিটাল মাধ্যমে তথ্য আদান প্রদানের সময় প্রাপক এবং প্রেরকের মধ্যবর্তী কেউ তা আড়ি পেতে চুরি করার প্রক্রিয়াটিকে কি বলা হয়? Data interception. Software বা অ্যাপস এ কি করা থাকলে মধ্যবর্তী কারো পক্ষে তথ্য চুরি করা সম্ভব হয় না? End to end encryption. Digital জগতে একাধিক ডিভাইস ব্যবহার করে একটি নির্দিষ্ট টার্গেটে অ্যাটাক করাকে কি বলে? DDoS attack. অসৎ উদ্দেশ্যে একটি ওয়েবসাইট, কম্পিউটার, কম্পিউটার সিস্টেম বা নেটওয়ার্ক ফাংশনের সম্পূর্ণ বা আংশিক নিয়ন্ত্রণ নেওয়াকে কি বলা হয়? হ্যাকিং। হ্যাকিং কি ধরনের হতে পারে? ভালো মন্দ উভয় ধরনের। ম্যালওয়্যার কি ধরনের সফটওয়্যার? ক্ষতিকর সফটওয়্যার। কোন যুগে বদলে যাচ্ছে মানুষের জীবনাচার, মনোবৃত্তি এবং চিন্তা জগৎ? প্রযুক্তির উৎসর্গতার যুগে। ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে কাউকে হয়রানি করা কি একটি অপরাধ? ডিজিটাল যোগাযোগ মাধ্যমের সাহায্যে কাউকে উত্ত্যক্ত করাকে কি বলা হয়? Cyber bullying. মিথ্যা বাক্য ব্যবহার করে কোনো ভুল ঘটনা অশুদ্ধ তথ্যের মাধ্যমে উপস্থাপনকে কি বলা হয়? Fake news. Cyber bullying এর জন্য বাংলাদেশে কি ধরনের শাস্তির আইন রয়েছে? কঠোর শাস্তি। কি ধরনের নিউজ বিস্তার অত্যন্ত দ্রুততার সাথে ঘটেছে? Fake news. কি ব্যবহার করে ঘটা ফেক নিউজের ফলে পৃথিবীব্যাপী অনেক রাজনৈতিক ও ধর্মীয় সংঘাতের জন্ম দিয়েছে? ইন্টারনেট। ব্যক্তি বা প্রতিষ্ঠানের কি নাম ধারণ করে বিভিন্ন ধরনের মিথ্যা খবর বা গুজব রটিয়ে দেওয়া হয়? নকল বা ছদ্মনাম। অনলাইনে কোনো পোস্ট বা খবর দেখলে কি করা উচিত? যাচাই করা। বাংলাদেশের কোন আইন মোতাবেক সাইবার বুলিং এবং ডিজিটাল প্ল্যাটফর্মে ফেক নিউজ ছড়ানোর জন্য 10 বছরের কারাদণ্ড হতে পারে? তথ্য প্রযুক্তি আইন 2006।
ডিজিটাল প্ল্যাটফর্মে ফেক নিউজ ছড়ানো অপরাধীর সর্বোচ্চ কত বছর কারাদণ্ড হতে পারে? 10 বছর। ডিজিটাল প্ল্যাটফর্মে ফেক নিউজ ছড়ানো অপরাধীর সর্বোচ্চ কত টাকা জরিমানা হতে পারে? 1 কোটি টাকা। কোনো মানুষকে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে বিরক্ত করার উদ্দেশ্যে প্রতিনিয়ত ছবি বা বার্তা পাঠানোকে কি বলে? Cyber stalking. কিসের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার কোনো ব্যক্তির ব্যক্তিগত অ্যাকাউন্ট হ্যাক করা হয়? ফিশিং এবং সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। সোশ্যাল মিডিয়ায় কোনো ব্যক্তির প্রোফাইল হ্যাক করাকে কি বলে? Social media profile hacking. যখন কেউ অন্যের ব্যক্তিগত তথ্য, ছবি ব্যবহার করে অসৎ উদ্দেশ্যে কোনো সোশ্যাল মিডিয়াতে একটি অ্যাকাউন্ট খুলে, আমরা তাকে কি বলতে পারি? Fake social media account. প্রশ্ন 27, বাংলাদেশে বেশ কয়েকটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে কি ধরনের সাইবার ইউনিট রয়েছে? বিশেষায়িত সাইবার ইউনিট। ন্যাশনাল হেল্পলাইন এ যোগাযোগ করার নম্বর কত? 109। ন্যাশনাল ইমার্জেন্সি সার্ভিস এর নম্বর কত? 999, 999। অনলাইনে জিডি করার জন্য কোন ওয়েবসাইটে প্রবেশ করতে হয়? www.dmp.gov.bd। ইমেইলে প্রবেশের জন্য আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করলে একটি SMS অর্থাৎ ওটিপি আমাদের মোবাইলে আসে। আমরা যখন ওই ওটিপি দেই তখনই কেবল আমরা আমাদের ইমেইলে প্রবেশ করতে পারি। এই পুরো প্রক্রিয়াটিকে কি বলে? Two factor authentication. OTP, যেটাকে বলা হয় ওয়ান টাইম পাসওয়ার্ড, কত ডিজিটের হয়ে থাকে? 6 ডিজিট। কোনো কারণে একটি অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে কি করা যায়? ID recover. কি চালু থাকলে সাইবার অপরাধীর পক্ষে কোনো আইডি হ্যাক করা বেশ কঠিন হয়ে যায়? Two factor authentication. বর্তমান সময় কিসের ব্যবহার খুবই স্বাভাবিক একটি বিষয়? সোশ্যাল মিডিয়ার ব্যবহার। সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু শেয়ার করার ক্ষেত্রে কি থাকতে হবে? খুবই সতর্ক। হ্যাকাররা আমাদের সোশ্যাল মিডিয়ায় আপলোডকৃত বিভিন্ন তথ্য কিসের মাধ্যমে আমাদের অর্থ হাতিয়ে নেয়? Social engineering. সফটওয়্যারের বিনামূল্যে ট্রায়াল ভার্সনের সময়সীমা অতিবাহিত হলে সম্পাদিত ভিডিওতে কি মার্ক থাকে? জলছাপ বা ওয়াটারমার্ক থাকে। ক্যামটাসিয়া কি ধরনের সফটওয়্যার? Video editing software. যত বেশি ভিডিও এডিটিং অনুশীলন করা হবে তত বেশি কি হওয়া যায়? দক্ষ। ক্যামটাসিয়ায় ইমেল আইডি দিয়ে সাইন ইন করলে কয়দিনের জন্য ট্রায়াল ভার্সন ব্যবহার করা যাবে? 3 দিনের জন্য। ক্যামটাসিয়া শব্দ সম্পাদনার জন্য কোন অংশে ক্লিক করতে হয়? এডিট অডিও অংশে। ক্যামটাসিয়ায় ফাইল এক্সপোর্ট করা শেষ হলে সফটওয়্যারটি কি করতে হবে? ক্লোজ করতে হবে। বিভিন্ন তথ্যের বা কোনো একটি বিবৃতির ভিজুয়াল উপস্থাপনাকে কি বলে? ইনফোগ্রাফি। ইনফোগ্রাফি তৈরি করার জন্য কি ব্যবহার করা হয়? সফটওয়্যার। ইনফোগ্রাফ তৈরির পরিকল্পনার জন্য প্রথমে কি নির্ধারণ করা হবে? টাইটেল বা শিরোনাম। সংক্ষিপ্ত প্রশ্ন, সাইবার ক্রাইম কি? ডিজিটাল ডিভাইস এবং ইন্টারনেটের মাধ্যমে সংঘটিত বিভিন্ন অপরাধই সাইবার ক্রাইম। নেটওয়ার্ক কি?
যখন একাধিক কম্পিউটার পরস্পর কোনো তার বা বেতার মাধ্যমে সংযুক্ত হয়ে থাকে তখন সেটাকেই বলা হয় নেটওয়ার্ক। পাসওয়ার্ড কি? পাসওয়ার্ড হলো শব্দ বা বিভিন্ন অক্ষরের সমষ্টি যা ব্যবহার করা হয় ব্যবহারকারী পরিচয় অথবা প্রবেশ অনুমোদন যাচাইয়ের কাজে, যার মাধ্যমে ব্যবহারকারী নির্দিষ্ট জায়গায় প্রবেশাধিকার পায়। ব্রুট ফোর্স অ্যাটাক কি? ব্রুট ফোর্স হলো এমন একটি পদ্ধতি যেখানে একজন হ্যাকার তার ভিকটিম এর বিভিন্ন তথ্যানুসারে অনুমান ভিত্তিক অনেকগুলো পাসওয়ার্ড তৈরি করে বারবার লগ ইনের চেষ্টা করে। ডাটা ইন্টারসেপশন কি? ডাটা ইন্টারসেপশন হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে একটি নেটওয়ার্কে পাঠানো তথ্য বা ডাটা অপর কেউ অবৈধভাবে দেখতে, পরিবর্তন করতে অথবা বহন করতে পারে। ডিডস অ্যাটাক কি? ডিডস অ্যাটাক হলো একটি সাইবার ক্রাইম যেখানে হ্যাকাররা ওয়েব সার্ভারে অতিরিক্ত রিকোয়েস্ট পাঠিয়ে সার্ভার ডাউন করে দেয় সাময়িক সময়ের জন্য অথবা নির্দিষ্ট একটি সময়ের জন্য। প্রশ্ন 7, হ্যাকিং কি? কম্পিউটার নেটওয়ার্ক সিস্টেমে প্রবেশ করে বিনা অনুমতিতে অন্যের তথ্য, ফাইল নিয়ন্ত্রণে নেওয়ার কৌশলই হলো হ্যাকিং। ম্যালওয়্যার কি? ম্যালওয়্যার এমন এক ধরনের সফটওয়্যার প্রোগ্রাম যা কম্পিউটার, মোবাইল বা অন্য কোনো ডিভাইসে অনুমতি ছাড়াই তার কার্যক্রম অব্যাহত রাখতে পারে। মাইন্ড ম্যাপিং কাকে বলে? যে প্রক্রিয়ায় কোনো মূল ধারণা থেকে ক্রমাগত উপধারণায় অর্থপূর্ণ এবং যৌক্তিক কাঠামো মেনে বিশ্লেষণ করা হয় তাকে মাইন্ড ম্যাপিং বলে। সাইবার বুলিং কি? ইন্টারনেট কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে কাউকে উদ্দেশ্য করে কটূক্তি করা বা কাউকে মানহানিকর মন্তব্য করে তাকে হেয় প্রতিপন্ন করাকেই সাইবার বুলিং বলা হয়। ফেক নিউজ কি? মিথ্যা বাক্য ব্যবহার করে কোনো ভুল ঘটনা অশুদ্ধ তথ্যের মাধ্যমে উপস্থাপনই হলো ফেক নিউজ। সাইবার স্টকিং কি? সাইবার স্টকিং হলো ইন্টারনেট বা অন্যান্য ইলেকট্রনিক উপায় ব্যবহার করে একজন ব্যক্তি, গোষ্ঠী বা সংস্থাকে হয়রানি করা। ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট কি? যখন কেউ অন্যের ব্যক্তিগত তথ্য, ছবি ব্যবহার করে অসৎ উদ্দেশ্যে কোনো সোশ্যাল মিডিয়াতে একটি অ্যাকাউন্ট খুলে তখন তাকে ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বলা হয়। ডিজিটাল ফুটপ্রিন্ট কি? ডিজিটাল ফুটপ্রিন্ট হলো ব্যক্তির অনলাইন কর্মকাণ্ড এবং গোপনীয়তা সংরক্ষণের জন্য তার অনলাইন প্রদত্ত তথ্যের বিবরণসমূহ। টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন, সংক্ষেপে বলা হয় 2FA, বলতে কি বোঝায়? টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন হলো একটি উচ্চমানের সিকিউরিটি ব্যবস্থা যেখানে কোনো একটি অ্যাকাউন্টে লগ ইন করার জন্য পাসওয়ার্ডের পাশাপাশি আলাদা কোডেরও প্রয়োজন হয়। ইনফোগ্রাফি কি? ইনফোগ্রাফি হলো বিভিন্ন তথ্যের বা কোনো একটি বিবৃতির ভিজুয়াল উপস্থাপনা। প্রশ্ন, সাইবার নিরাপত্তা আইনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো।
যেমন সাইবার অপরাধ প্রতিরোধ ও দমন। সাইবার অপরাধ হলো এমন অপরাধ যা কম্পিউটার, ইন্টারনেট বা অন্যান্য তথ্য প্রযুক্তি ব্যবহার করে সংঘটিত হয়। সাইবার অপরাধের মধ্যে রয়েছে জালিয়াতি, প্রতারণা, হ্যাকিং, ডিজিটাল নিরাপত্তা লঙ্ঘন। সাইবার নিরাপত্তা আইন এই অপরাধগুলো প্রতিরোধ ও দমন করতে সহায়তা করে। সাইবার নিরাপত্তা নীতি ও প্রবিধান প্রণয়ন। সাইবার নিরাপত্তা আইন সাইবার নিরাপত্তা সম্পর্কিত নীতি ও প্রবিধান প্রণয়নে সহায়তা করে। এই নীতি ও প্রবিধানগুলো সাইবার নিরাপত্তা ব্যবস্থাগুলোর নকশা, বাস্তবায়ন ও পরিচালনায় সহায়তা করে। সাইবার নিরাপত্তা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি। সাইবার নিরাপত্তা আইন সাইবার নিরাপত্তা সম্পর্কে সচেতনতা বৃদ্ধিতে সহায়তা করে। এই আইনটি ব্যক্তি, ব্যবসা এবং সরকারকে সাইবার নিরাপত্তা ঝুঁকি সম্পর্কে সচেতন করে এবং তাদের নিজেদের রক্ষা করার জন্য পদক্ষেপ নিতে উৎসাহিত করে। সাইবার জগতের ক্রমবর্ধমান গুরুত্বের সাথে সাথে সাইবার নিরাপত্তা আইনের প্রয়োজনীয়তা আরও প্রকট হয়ে উঠেছে। প্রশ্ন, ডিজিটাল যুগে তথ্যের গোপনীয়তা রক্ষার চ্যালেঞ্জগুলো কি কি? ডিজিটাল যুগে তথ্যের গোপনীয়তা রক্ষার চ্যালেঞ্জগুলো নিম্নরূপ। ডেটা সংগ্রহ ও বিশ্লেষণের প্রসার, অর্থাৎ ডিজিটাল যুগে ব্যক্তিগত তথ্য সংগ্রহ বিশ্লেষণের প্রসার ঘটেছে। এই তথ্যগুলো বিভিন্ন মাধ্যমে সংগ্রহ করা হয়, যেমন ইন্টারনেট, মোবাইল ফোন, সামাজিক যোগাযোগ মাধ্যম ইত্যাদি। এই তথ্যগুলোকে বিশ্লেষণ করে ব্যক্তির গোপনীয় তথ্য উদ্ঘাটন করা সম্ভব। তথ্য প্রযুক্তির অগ্রগতি। তথ্য প্রযুক্তির অগ্রগতির ফলে তথ্যের বিস্তার ও আদান প্রদানের হার বৃদ্ধি পেয়েছে। এই কারণে তথ্যের গোপনীয়তা রক্ষা করা কঠিন হয়ে পড়েছে। তথ্য সুরক্ষা ব্যবস্থার দুর্বলতা। তথ্য সুরক্ষা ব্যবস্থার দুর্বলতাও তথ্যের গোপনীয়তা রক্ষা একটি চ্যালেঞ্জ। তথ্য সুরক্ষা ব্যবস্থা যথাযথভাবে বাস্তবায়িত না হলে তথ্য হ্যাক বা ফাঁস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রশ্ন, ডিজিটাল ফুটপ্রিন্ট কিভাবে পেশাগত জীবনে প্রভাব ফেলে ব্যাখ্যা করো। ডিজিটাল ফুটপ্রিন্ট হলো ইন্টারনেটে একজন ব্যক্তির উপস্থিতি। এটি ব্যক্তির সকল অনলাইন কার্যকলাপের সমষ্টি, যার মধ্যে রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম, ব্লগ, ওয়েবসাইট, ইমেল ইত্যাদি। ডিজিটাল ফুটপ্রিন্ট পেশাগত জীবনে বিভিন্নভাবে প্রভাব ফেলতে পারে। একটি ইতিবাচক ডিজিটাল ফুটপ্রিন্ট একজন ব্যক্তির পেশাগত সুযোগ সুবিধা বৃদ্ধিতে সহায়তা করতে পারে। উদাহরণস্বরূপ, একটি সুন্দরভাবে সাজানো ওয়েবসাইট বা একটি জনপ্রিয় সামাজিক মাধ্যমের প্রোফাইল একজন ব্যক্তিকে তার পেশাগত যোগাযোগ উন্নত করতে এবং নতুন সুযোগ খুঁজে পেতে সাহায্য করতে পারে। অন্যদিকে একটি নেতিবাচক ডিজিটাল ফুটপ্রিন্ট একজন ব্যক্তির পেশাগত জীবনকে ক্ষতিগ্রস্ত করতে পারে। উদাহরণস্বরূপ, অনলাইনে অশালীন বা আপত্তিকর বিষয়বস্তু শেয়ার করা বা ভুল তথ্য ছড়িয়ে দেওয়া একজন ব্যক্তির নিয়োগের সম্ভাবনা কমিয়ে দিতে পারে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।